Hello guys, good morning. তো আজকে হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে থেকে আমার দিনটা ভালো যাচ্ছে, কারণ মিস্টার আজ হাড় ডালা। দেখো সকাল সকাল উঠে ব্রাশ করেছি জাস্ট, ইডলি বড়া টিফিনে চলে এসছে, সরি ব্রেকফাস্টে। তারপরে এটা খাবো না, কচুরি। তারপরে সব থেকে আশ্চর্য ব্যাপার, রান্না কমপ্লিট। এই যে দেখো লোভনীয় চিকেন, দারুণ হয়েছে গো, টেস্টি টেস্টি। চিকেনটাই খেয়ে দেখে দেখো, ঘুম থেকে উঠে চিকেন খাচ্ছি, ভাবা যায়? দুধ কলা মুড়ি ছেড়ে চিকেন, তো টেস্টি হয়েছে কি বলবো, দারুণ হয়েছে। তো চলো সকাল সকাল চিকেন দিয়ে শুরু করলাম ষষ্ঠী। তো সবার খুব ভালো কাটুক। ওকে, আবার বলছি শুভ ষষ্ঠী। টাটা।